আসসালামু আলাইকুম, আপনি জুয়েল ভাই না এপার ওপারের?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ভালো আছি।
আপনি কি আমার ভিডিওটা নিয়মিত দেখেন?
আমি নিয়মিত দেখি।
মাশাআল্লাহ, তাহলে আপনি আমার ভিডিও দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, নিয়মিত।
ও আচ্ছা, আমি তো আসছিলাম আসলে সাভার একটা সেন্ট নেওয়ার জন্য, তো খুশি হইলাম আপনি আমাকে অন্তত চিনেন, আলহামদুলিল্লাহ। ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি আসছিলাম হলো সাভার। তো আমি এখানে সিটি সেন্টারে আসছি তো একটা সেন্ট নেওয়ার জন্য। তো আমারই ভাই, আমার ফ্রেন্ডস আমাকে ফলো করে আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তা আমার কাছে খুবই ভালো লেগেছে। ভাই আমার আন্তরিক, ঠিক আছে। আপনার দোকানটা আমি দেখাচ্ছি, হ্যাঁ ওকে। ফ্রেন্ডস, কসমেটিক দোকান আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন অলংকার, যদি কেউ সাভার সিটি সেন্টারে আসেন অবশ্যই এখানে। ভাইয়ের নাম কি জানো?
আমার নাম হাবিব খান,
হাবিব খান। দোকানের নাম কি?
Satata cosmetics two, Savar city centre,
জি, ও এই দোকানের নাম বার কত? এটার নাম্বার কত?
দোকান নাম্বার আটত্রিশ, Level GF.
আটত্রিশ লেভেল। Friends, আপনারা যদি কেউ সিটি সেন্টারে আসেন অবশ্যই এই সততা কসমেটিকে আসবেন। তো আমি একটা এই সেন্ট নিব। ভাই আপনি আমার কি সেন্ট দিবেন একটু দেখেন প্লিজ।
এই যে সেন্ট, সুইস লাইন, খুবই ভালো একটা সেন্ট। এটা একবার মারলে বাদে চব্বিশ ঘন্টা করে থাকবে, খুবই একটা ভালো সেন্ট। এটা মিষ্টি, হালকা মিষ্টি গরম, খুবই ভালো একটা ফ্লেভার।
তাই
এটা দিলে বাদে খুব ভালো লাগবে, কেউ বুঝতে পারবে না যে এত সুন্দর সেন্ট।
ফ্রেন্ডস, আমাকে যেটা পছন্দ করে দিয়েছে হাবিব ভাই, সুইজ লাইন, মূল্যটাও মোটামুটি বেশ খারাপ না।
খুবই ভালো একটা সেন্ট।
তো ইনশাল্লাহ আপনারা আসবেন। ভাই আমার খুবই আন্তরিক, আর আমার ভিডিওটা দেখে অবশ্যই আসবেন। অবশ্যই আমার কাছে মনে হয় একটু হলেও ছাড় পাবে ইনশাল্লাহ।
পাবো এখন তো ভাইয়া। কত টাকা ভাই? দাম বেশি না, মাত্র চারশো পঞ্চাশ।
ফ্রেন্ডস, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি ব্যাগ ব্যাগ এগুলা। এখানে ছোট বাচ্চাদের কিছু কসমেটিক লোশন জাতীয়।
লোশন।
ফ্রেন্ডস, আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি অবশ্যই বুঝতে পারছেন আমি সিটি সেন্টারে আছি সততা কসমেটিকে। তো এখান থেকে আমি ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আপনারা আমার যে ইউটিউব চ্যানেল যেই দেখুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।